বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক ঐক্য প্রগতি। প্রিয় বেতবাড়িয়া ইউনিয়নের সকল সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্মরণ রাখিবেন, আসছে আগামী 13/12/2024 ইং রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা থানা শাখার উদ্যোগে এক কৃষক সমাবেশের আয়োজন করা হইয়াছে। এক কৃষক সমাবেশের আয়োজন করা হইয়াছে। স্থান চাদট মুকসিদপুর ইয়াকুব আহমেদ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। স্থান চাদট মুকসিদপুর ইয়াকুব আহমেদ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। উক্ত কৃষক সমাবেশ উপলক্ষে বেতবাড়িয়া ইউনিয়নের সকল সম্মানিত কৃষক ভাই ও বোনদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা থানা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। উক্ত কৃষক সমাবেশে আপনারা সকলে দলে দলে যোগদান করুন, কৃষক সমাবেশ সফল করুন। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা থানা শাখা, খোকসা, কুষ্টিয়া।